Hello everyone, welcome back to my channel. তো দেখো আমি সেজেগুজে চলে এসেছি লজে। এখানে এসে দেখো তোমাদের সাথে ডেকোরেশনটা দেখাচ্ছি লজের, কত সুন্দর সাজিয়েছে। দেখো বাইরের ডেকোরেশনটা দেখো, দেখো বাইরের ডেকোরেশন এটা সাজিয়েছে, পুরো বাইরেটা খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের। দেখো এটা ছিল বাইরের, যদিও এটা লজে হয়েছে আমার দিদির বিয়ে। তো দেখো এই পোস্টিংটা খুব সুন্দর করেছে। এটা হয়েছে, এটা বরযাত্রী বসার জায়গা, আর এটা বরের মানে জামাইবাবুর। তো দেখো কত সুন্দর করেছে এটা। এখানে সব বিয়ের জন্য আয়োজন চলছে, এখানে বিয়ে হবে এই জায়গাটাতে। দেখো এই জায়গাটাতে বিয়ে হবে, তার জন্য সব কিছু রেডি করা চলছে। আর এখানে সব অতিথিরা বসবে, আর এটা হলো কনের বসার জায়গা। এই পাশেরগুলো সব অতিথিরা বসবে। তো আমরা চলে এলাম ফুচকার কাছে, যদিও প্রচুর ঝাল দিয়েছে, খেতেই পারিনি ফুচকা, তাই পকোড়া নিয়ে নিলাম। এটা ছিল, এটা দেখো দিদির বান্ধবীরা সেই অ্যালবামটা তৈরি করে দিয়েছে, বাইরে যে পোস্টিং লাগানো রয়েছে দিদি আর জামাইবাবুর। তো নেক্সট ব্লগে দেখো পুরো পার্টটা দিচ্ছি তোমাদের।